এই খেলা দেখার পর কোন ব্যক্তি যদি বলতে পারে এই খেলা দেখে খারাপ লেগেছে, আমার কোম্পানির তরফ থেকে পাঁচশো টাকা পুরস্কার।
আলাইকুম। আজকে বাচ্চাদেরকে নিয়ে আসলাম সুইমিং পুল।
আসুন, এখনো খেলা শুরু হয়নি, আউট দিচ্ছে, গাড়ির আউট দিচ্ছে, খেলা শুরু হয়নি, সময় এখনো মাত্র আর পাঁচ মিনিট, পাঁচ মিনিট, পাঁচ মিনিট পর গাড়ি শুরু হবে। আমার পানপ্রিয় ভাইরা, এই সুযোগ আর হারায়েন না, হেরে যাওয়ারও কথা না। গাড়ি আউট দিচ্ছে ভাই, এখনো খেলা শুরু হয় না। আরে কাউন্টার এখানে টিকিটের হার মাত্র ফিফটি, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। দুই দুইটি এক টিকিটে ডবল ডবল প্রোগ্রাম, দুই দুইটি মাইক্রো গাড়ি একসাথে ক্রসিং করবে, দুই দুইটি মোটর সাইকেল একসাথে টিয়ারিং ছাড়িয়ে দিয়ে, হ্যান্ডেল ছাড়িয়ে দিয়ে গাড়ি চালাবে।
হাবিবা
আমার পানপ্রিয় ভাইয়েরা, আমার পানপ্রিয় মা বোনেরা বলতে পারে এই খেলা দেখে খারাপ লেগেছে, আমার কোম্পানির তরফ থেকে পাঁচশো টাকা পুরস্কার।
এদিকে তাকাও, এদিকে এদিকে ঘুরো।
এই খেলা না দেখে বাসায় ফিরে যাবেন না, দয়া করে সবাই খেলা দেখবেন, এটা বিদেশি খেলা। আমার পানপ্রিয় ভাইয়েরা, এই সুযোগ আর হারায়েন না, ফিরে যাওয়ারও কথা না। আজব কাণ্ড খেলা, জীবন মরণ খেলা যেনারা দেখবেন, যেনারা চালু চালু করে টিকিট সংগ্রহ করে। আমার খেলোয়াড় ভাই
কি পাগল হয়েছে?
কলকাতার থেকে আগত, চায়না দেশ থেকে আগত আমার খেলোয়াড় ভাই এসেছে, কলকাতা থেকে চায়না দেশ থেকে এসেছে, আপনাদের খেলা দেখাবে।
হ্যাঁ কি হ্যাঁ বাড়ি যাবো গা।
আর গাড়ি যখন পঞ্চাশ টাকা টিকিটের মূল্য পঞ্চাশ, গাড়ি যখন স্টার দেবে তখন বলবে আল্লাহ রক্ষা করার মালিক তুমি আল্লাহ, রহমতের মালিক তুমি আল্লাহ, আমাদের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয় আল্লাহ।
উঠবো। এ হাবিবা দাঁড়াও না।
এই কথা বলে যখন গাড়ি স্টার দেয়, এই কথা বলে যখন গাড়ি স্টার দেয় তখন বলে দুই চোখের পানি ছাড়বে আর দোয়া পাঠ করবে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হ্যাঁ কারে তুমি তো
সময় মাত্র চার মিনিট, চার মিনিট পর গাড়ি স্টার্ট হবে। চালু চালু করে থেকে সংগ্রহ করো।
না না না।
আমার কোন পানপ্রিয় মায়েরা, আমার কোন বোনেরা যদি বলতে পারো এই খেলা দেখে খারাপ লেগেছে, আমার কোম্পানির তরফ থেকে পাঁচশো টাকা পুরস্কার, পাঁচশো টাকা পুরস্কার। পাঁচ বছরকার বাচ্চার টিকিট নেবেন দয়া করে, সাড়ে চার বছর হলেও টিকিট নিতে হবে না, পাঁচ বছরকার বাচ্চার টিকিট নেবেন। এই টিকিটের মূল্য কখনো পঞ্চাশ টাকা হতে পারে না, একশো টাকা হতে পারে না, এই টিকিটের মূল্য হতে পারে পাঁচশো টাকা। এই কত গেল? কয়জন বাবা, কয়জন আমার? চারটে টিকিট নেন, চারটে। আরো দুই বাচ্চার একটা টিকিট নেন,
এ কি অবস্থা?
দুইশো পঞ্চাশ টাকা টিকিট, আশি টাকা টিকিটের মূল্য।
হ্যাঁ আজকে তো ধরে লাইছে আপনার আসেননি ভালো।
পঞ্চাশ
বাচ্চা লয়ে। হ্যাঁ হ্যাঁ,
আপনার ঘুমা বেশি খেলা দেখার পর বুঝতে পারবেন এই টিকিটের মূল্য পাঁচশো টাকা। হাজার চারটে দেন। আপনি এত হাত দেখাচ্ছেন, খেলা দেখছেন কাল মিশে মিশে হাত করে আবার ধরেন, আবার ঘুরে এসে খেলা দেখছেন। কোন ব্যক্তি যদি বলতে পারে এই খেলা দেখে খারাপ লেগেছে, আমার কোম্পানির তরফ থেকে পাঁচশো টাকা পুরস্কার। যার যার টিকিট তার তার হাতে নেন, দয়া করে ভুল করেন না। যার যার টিকিট তার তার হাতে নেন, যার যার টিকিট তার তার হাতে নেন। টিকিট কাউন্টারে, কাউন্টার মাস্টার টিকিট দেন পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। খেলা খারাপ লাগে, ওই বাচ্চারও টিকিট দিতে হবে, ওই বাচ্চার, ওই দাঁড়া, ওই বাচ্চারও টিকিট, ওই বাচ্চার টিকিট নিতে হবে, ওই বাচ্চারও টিকিট।
ব্যাগ ডালো, ব্যাগ ডালো,
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ। ওই বাচ্চারও টিকিট নিতে হবে, ওই বাচ্চারও টিকিট নিতে হবে, বড় বাচ্চার টিকিট নিতে হবে।
নামে কি তো,
ওই বাচ্চার টিকিট নিতে হবে। তো
যাও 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 যাও, ডরাইতো না, যাও, আর ডরাইতো না,
আর পাঁচ বছরের বাচ্চা, আপনি আগ করেন কেন? আগ করেন কেন?
ছেড়ে দে, যাও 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 যাও, ঘুরো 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 ঘুরো
আগ করেন কেন?
ঘুরো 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 ঘুরো,
খেলা দেখলে কবে আপনি খুশি হবেন, তাই বরং একশো টাকা পুরস্কার দেবেন। চায়না দেশ তিন আমার খেলোয়াড় ভাই এসেছে। আমার কান্দে ভাইরা সময় মাত্র আর তিন মিনিট, তিন মিনিট, তিন মিনিট, তিন মিনিট। চালু চালু করতে গেলে টিকিট, টিকিটের মূল্য মাত্র পঞ্চাশ টাকা। খেলা খারাপ লাগলে পাঁচশো টাকা পুরস্কার। আমার কোম্পানির তরফ থেকে পাঁচশো টাকা পুরস্কার। এটা বিদেশি খেলা। এই একশো আট।
ডরাইতো না, ডরাইতো না, ডরের কি আছে?
চালু চালু করে টিকিট সংগ্রহ করো। টিকিটের হার মাত্র ফিফটি পঞ্চাশ টাকা।
দেখি বাচ্চারা কি করে। মাশাআল্লাহ, আজকে তো আরো মানুষ বেশি দেখা যায়, অন্যদিন তো কম কমই আছিল, আজকে আরো মানুষ বেশি দেখা যায়। হাবিব ভাই কই আছেন? বাচ্চা কাচ্চা নিয়ে আইছি ভাই, হ্যাঁ কান্দাকাটি করে দেখে বাচ্চা কাচ্চা নিয়ে আইছি অসুস্থ শরীরে। আপনি জানুই থাকেন না থাকেন, স্যার কাছে সামনে আয়েন ভাই। পেড়ো খিদে লেগে গেছে, গায়ে কিছু নাস্তা পানির ব্যবস্থা ব্যবস্থা করেন।
আজকে তোমরা ব্যবসা করবে না, ব্যবসা করবে না দিবে না।
মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ।
এটি ব্যবসা করবে না, চুরি করবে না। টিকিটের হার মাত্র ফিফটি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। এই খেলা দেখার পর কোন ব্যক্তি যদি বলতে পারে, আমার কোন মা বোনদের বলতে পারে এই খেলা দেখে খারাপ লেগেছে, আমার কথা মনোযোগ দিয়ে শোনেন, ওই ব্যক্তিকে পাঁচশো টাকা পুরস্কার দেওয়া হবে।
এ হাবিবা, আবার মলাই চা আছে, দুধ আছে দেখা যায় মাশাআল্লাহ।
আমার কোম্পানির তরফ থেকে পাঁচশো টাকা পুরস্কার পাবে।
জি চা খান হাবিব ভাই, এখানে আইসা পড়েন ভাই, অরিজিনাল দুধের চা পাইছি ভাই, নয়েন।
ফিফটি পঞ্চাশ টাকা, ফিফটি পঞ্চাশ টাকা। আর যাই অবহেলা করে চলে যাবে তার কপাল তাই খাবে, আর কিচ্ছু হবে না। এই খেলা বাংলাদেশে তৈরি হয়নি, চায়না দেশের থেকে তৈরি হয়েছে।